তা নমস্কার বন্ধুরা, নতুন একটা পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। তা একটি ভাই কমেন্ট করেছে পায়রার প্রচণ্ড হজমের সমস্যা হচ্ছে। তা এখন সত্যি কথা বলতে গেলে এই ঠান্ডা গরম ওয়েদার, বৃষ্টি হচ্ছে এবং যখন গরম পড়েছে প্রচণ্ড গরম, এই সময় প্রত্যেক পায়রারই হজমের সমস্যা হয়। কিন্তু দেখুন আমার প্রতিটা পায়রার দেখুন খাবার কোনো নেই, খাবারের থলি দেখুন কোনো খাবার নেই। দেখুন এখন তো ধরুন সকালবেলা, ধরো এখন রোদ উঠেছে প্রায় মোটামুটি একটু বেলা হয়েছে, কিন্তু দেখুন পায়রাগুলো কেমন করছে, কোনো পায়রার কোনো খাবার নেই। দেখুন পেটে কোনো খাবার নেই। দেখুন পায়রাগুলো কাছে নিয়ে দেখাচ্ছি গিয়ে, দেখুন পুরো পেট খালি হয়ে আছে প্রতিটা পায়রা দেখুন। তা আজকের এই হজমের উপরেই পুরো ভিডিওটা হবে। তা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পেরে যাবেন যে আমি কি ওষুধ বা কী জিনিস ব্যবহার করি তাতে আমার পায়রা এই হজমের থেকে সুরক্ষিত আছে, মানে হজম কিভাবে হয়। দেখুন কোনো পায়রা পেট দেখুন, প্রত্যেকটা পায়রা পেট খালি দেখুন। আর সবচেয়ে বড় ব্যাপার দেখুন পায়রা কতটা পেটে খাবারের চাহিদা, দেখবেন এক্ষুনি দিলেই খাওয়া শুরু করে দেবে। নুনু দাও তো দুটো খাবার। এই আমার ছেলে খাবার দিচ্ছে, দেখুন সঙ্গে সঙ্গে খাবার খেতে শুরু করে দিয়েছে। এখন তো বুঝতে পারছেন প্রচণ্ড রোদ্দুর, মানে সকালবেলা, ঠিক আছে। দেখুন পায়রা কেমন খাচ্ছে দেখুন। তাহলে পায়রা যদি না হজম হয় তাহলে এরকমভাবে খেত? অ্যাকচুয়ালি আমরা সকালে পায়রা খেতে দিই না, তাই এটা জাস্ট ভিডিও বানানোর জন্য সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম যে পায়রা হজম যদি ঠিকঠাক হয় পায়রা খাবার প্রতি একটা এনার্জি থাকবে। দেখুন প্রত্যেকটা পায়রা লেবে আসছে হু হু করে খাবার জন্য, দেখতে পাচ্ছেন পুরো পায়রা খাওয়া শুরু করে দিচ্ছে প্রত্যেকটা পায়রা। ওখানে কিছু পায়রা আছে, বাবু একটু দাও। দেখুন দেয়া মাত্রই পুরো খাওয়া শুরু করে দিয়েছে। তা চলুন কথা না বাড়িয়ে পায়রাটাকে আমি কি দিয়ে আমি হজমটা সঠিকভাবে করাই সেটাই আপনাদেরকে নিয়মটা তুলে ধরি। জল পরিমাণ মতো নিয়ে নিয়েছি, এটা কলের জল, আর এখানে এটা হচ্ছে বাটিটা ধোয়ার জল নিয়ে নিয়েছি। তা আর এই ওষুধটা নিয়ে নিয়েছি, এই হচ্ছে ওষুধ যেটা দিয়ে আমার পায়রা সুস্থ থাকে হজমের জন্য। দেখুন ওষুধটার কালার, এই এক চিপি নিয়ে নিলাম, পুরো এই দিয়ে দিলাম দেখুন জলে পুরোটা। আর জলটা দেওয়ার পরে এরকম একটা হালকা লালচে ভাব কালার হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই ওষুধটা দিতে হবে খালি পেটে নয়, পায়রা কিছু খাবার পরে দিলে ওষুধটা ভালো কাজ হয়। কেন খালি পেটে লিভার টনিক চলে, খালি পেটে হজম ওষুধ চলে না, ঠিক আছে। তা অ্যাকচুয়ালি এই ওষুধটা ব্যবহার করা হয় বিকালবেলা যখন জল দেওয়া হয় খাওয়া দাওয়ার পরে, বা রাত্রে যদি জল দেওয়া হয় তখনই দিলে পায়রা মানে 100-এ 100 হজম একদম পায়রা হবেই একদম। পায়রা কেমন করছে দেখুন না, জল খাওয়ার জন্য করছে, খাবার খাওয়ার জন্য এরকম করছে, একদম হাতে উঠে উঠে আসছে। তো চলুন এবারে জল দেবো পায়রাগুলোকে, ভিডিওটা দেখতে থাকুন। তা দেখুন বন্ধুরা, জল দেওয়া মাত্রই পুরো ঝাঁপিয়ে পড়ে সবাই মিলে খাচ্ছে।
তা সেই জন্যে প্রথমে দুটো খাবার দিয়ে দিলাম, তারপরে জলটা দিলাম। দেখুন পুরো জল শেষ করে দেবে এক বাটি জল। আর দেখুন প্রতিটা পায়রা ফিট অ্যান্ড ফাইন, মানে খাবার শুধু খেলে হলো না, হজমটাই মেন। মানে যার পেট ভালো তার সব ভালো, সোজা কথা। তা পায়রার সত্যি কথা বলতে গেলে শুধু বিট বানালে হলো না, বা ভালো পায়রা থাকলে হলো না, পায়রাটাকে সুস্থ রাখাই মেন উদ্দেশ্য। তা সত্যি কথা বলতে গেলে আমি এইসব ভিডিওর মাধ্যমে শেয়ার করার একটাই কারণ, কেন এই যে প্রজাতির পাখিটা পায়রা, একে আমি প্রচণ্ড ভালোবাসি। সেই হিসাবে যারা নতুন দাদা ভাই যারা পায়রা পুষছেন, যারা পায়রা লাইনে আসছেন, তাদের যদি কোনো উপকারিতায় আসে সেই উদ্দেশ্যেই ভিডিওটা বানানো, যাতে এই পাখিটা যাদের কাছে শখ করে পোষে তাদের কাছে ভালো থাকে। কেন একটা জিনিস জানি, মানুষ সঠিক জায়গায় নেই, কিন্তু এরা একটা এমন পাখি, এরা মনে এদের কাছে আসলে সব দুঃখ সব কষ্ট ভুলে সব যাওয়া যায়। সেই জন্যই একটাই উদ্দেশ্য, এই প্রজাতির পাখিটাকে বাঁচিয়ে রাখতে হবে। দেখুন জল পুরো খাওয়া হয়ে গেছে, আরেক বাটি জল দেবো। আবার ভর্তি করে জল বাটিয়ে দিয়ে দিলাম, দেওয়া মাত্রই আবার খাওয়া শুরু করে দিয়েছে। সত্যি কথা বলতে গেলে তোমার দিদিভাই ভিডিও করে ছাড়ে, আপনারা সাপোর্ট করবেন, করলে আরও আমাদের শখটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আর যেটুকুনি জানি আপনার সঙ্গে শেয়ারও করতে পারবো। এবার প্রতিটা মানুষের মতামত এক সমান হতে পারে না, কিন্তু আমার মতের সঙ্গে যদি কোনো ভাই দাদার মত মিল হয়ে যদি উপকারিতায় আসে ওই অবলা পাখিটা, এতেই আমি সবচেয়ে বড় খুশি হব। যে আমি এখন পায়রার বাচ্চা সেল করছি বলে আমি পায়রা যে অন্যান্য জায়গা থেকে পায়রা বাচ্চা কিনে এসে পায়রা ব্যবসা করি এরকম কোনো ব্যাপার নয়, ঠিক আছে। সত্যি কথা বলতে গেলে এই পায়রা আমি ছোটোবেলা থেকে অনেক পুষি এবং পাখিও পুষি। তা এই পাখি পায়রাকে সুস্থ রাখতে রাখতে এর প্রতি একটা আইডিয়া এসে গেছে। তা যেহেতু একটা চ্যানেল করেছি, আপনারা সাপোর্ট করছেন, সেই হিসাবে আমার মনে ইচ্ছা হলো যে যদি আমি কিছু জানি, কিছু মানুষের সঙ্গে শেয়ার করি, তাহলে এই প্রজাতির পাখিটা বা অনেক অন্যান্য যাদের কাছে প্রজাতির আছে সেগুলো সুস্থ থাকবে, যারা খুশি তাদেরও ভালো লাগবে। তা ওষুধটা সত্যি কথা বলতে গেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এই ওষুধটা হচ্ছে মানে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবে, মানুষেরই ওষুধ। তো চলুন কথা না বাড়িয়ে এখন ধাড়িগুলোর এবার জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এ দুটো আমার মেন লাইনের দোভাজ ধাড়ি, মেন ধাড়ি এ দুটো। দেখুন জল দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে।
আর একটা ডিমও দিয়েছে দেখা যাচ্ছে এই তো। তা সত্যি কথা বলতে গেলে পায়রাগুলো সুস্থ থাকে, তোমার দিদিভাই দেখাশোনা করে। আমি রাত্রেবেলা সময় পেলে অবশ্যই এসে একবার চোখ বুলিয়ে নিই প্রতিদিনই, ঠিক আছে? প্রতিদিনই সন্ধ্যের পরে পায়রার কাছে আসি। আর একটা মেয়ে ছেলে হয়ে যে পায়রাকে আমি শেখাতে পেরেছি, পায়রার লাইনে পায়রার শখ করাতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়ার। যেহেতু আমাকে সাপোর্ট করে, অনেক বাড়িতে পায়রা নিয়ে অশান্তি হয়, অনেক বাড়িতে অনেক কিছু হয় পায়রা নিয়ে, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার বাড়িতে কোনো প্রবলেম নেই পায়রা নিয়ে। হ্যাঁ, চলুন আরেকটা করে জল দিই। আহ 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 দেখুন এখানে দুটো বাচ্চা হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে কি, সবসময় আমার বাড়িতে মোটামুটি পায়রার ডিম বাচ্চা সবসময়ই হয়, বেশ ভালো লাগে, সব পরিষ্কার পরিচ্ছন্নই বাচ্চা হয়, কোনো বাচ্চা কমজোরি ফমজোরি হয় না। হ্যাঁ, চলো অন্য একটা ঘরে দিই। সঙ্গে সঙ্গে দেওয়া মাত্রই কেমন বাচ্চাটাকে খাওয়াচ্ছে দেখুন, ধাড়ি জল। আর এখন ভিডিও করছে আমার ছেলে, আমার সঙ্গে আছে। তোমার দিদিভাই আজকে একটু ব্যস্ত আছে, সেই জন্যই আমি ভাবলাম ভিডিওটা করি, যেহেতু আমি বাড়িতে আছি। চলো আরেকটা ঘরে জল দিই। আহ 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 দেখুন জল দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে, এবার বাচ্চাকে খাওয়াবে। চলুন আরেকটা ঘরে দিই জল। দেখুন আরেকটা ঘরে জল দিয়েছি, দেখুন খাচ্ছে সঙ্গে সঙ্গে জল দিতে। প্রতিটা পায়রা ফিট অ্যান্ড ফাইন। দেখুন নিচের ঘরে দেখুন, জল দিয়ে সঙ্গে সঙ্গে খাচ্ছে। দেখুন এখানে দেখুন, এই জল দেবো এখানেও খাবে, সঙ্গে সঙ্গে জল দিলে খাবে। পায়রাটা সুস্থ রাখাই মেন উদ্দেশ্য, অন্য কিছু নয়। আর প্রত্যেক ঘরে দুটো করে বাচ্চা দেখে নিন, আমি মুখে কিছু বলি না, কাজে করে দেখাই। প্রত্যেকটা ঘরে দুটো করে বাচ্চা, এবং প্রতিটা বাচ্চা পায়রা, আমার প্রতিটা পায়রার লাইন যে পায়রা আছে, প্রতিটা বাচ্চা লাইনের পায়রা ওড়ে। সবচেয়ে বড় ব্যাপার, আমি কতক্ষণ ওড়ে ফোড়ে সব ডায়লগ ফায়লগ দেবো না, সোজা কথা। কেন পায়রাটা আমার ব্যবসা নয়, আর আমি কারোর সঙ্গে প্রতারিত করতে নারাজ। পায়রা আমার আছে, কোনো দাদা ভাই পছন্দ হলে এরই বাচ্চা দেওয়া হয়। কেউ যদি বলে শখ করবে আমার সঙ্গে আমার পায়রা নেবে, সেইভাবেই পায়রা দেওয়া হয়। যে পায়রা ব্যবসা করি অন্য জায়গা থেকে কালেকশন করি, এরকম কোনো ব্যাপার নয়। দেখুন এটাও জল খাওয়া হয়ে গেল জল দিতে, আর এই নটটা তা দিচ্ছে। আর এখানেও একটা এই পায়রা আছে। আহ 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 এই জল খাওয়া শুরু করে দিয়েছে, অল্প করে জল খেলো। তা বন্ধুরা, তা সব ঘরে জল দেওয়া হয়ে গেছে। তা এখন আপনাদেরকে ওষুধটা বুঝিয়ে দেওয়ার পালা। তা দেখুন ওষুধটা ভালো করে দেখে নিন, নামটা দেখে নিন, কার্বোজাইন লেখা আছে, ঠিক আছে, কার্বোজাইম। এই ওষুধটা হচ্ছে যে কোনো মানুষের ওষুধ দোকানে পাওয়া যাবে, হিম্যান দোকানে। এর মারাত্মক কাজ, 100-এ 100% পায়রার হজম হয়। এটা ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট। যেহেতু আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, সেই হিসাবেই দীর্ঘদিন ব্যবহার করছিও, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তা অনেক ভিডিওই ভাইরা ওষুধের বুঝতে পারেন না, সেই জন্য অনেকক্ষণ ধরে ওষুধের ধরে রাখলাম আপনাদের সামনে, ভিডিওর সামনে দেখে নিন ভালো করে। তা ভিডিওটা বড় করছি না, আবার একটা নতুন পায়রা ভিডিও দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আর সাপোর্ট করবেন আর আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের আরেকটা নতুন পায়রার ভিডিও বানাতে ভালো লাগে, সেইভাবে আপনারা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।